ইরান হচ্ছে দ্বিতীয় দেশ যারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। নিউক্লিয়ার পাওয়ার আছে। আগে যেটা প্রক্সি ওয়ার করতো ইরান, এখন সেটা ওপেন ফ্রন্টাল ওয়ারে চলে গেছে। Hezbollah, পার্টি অফ গড। তো এই রিজিয়নে কে আগামী দিনে বড় দাদা হবে, এইটা নিয়ে একটা কিন্তু বেসিক্যালি ইসরায়েল এবং ইরান, যেখানে সৌদি আরব কিন্তু অনেক চুপ হয়ে আছে। ওল্ড সিভিলাইজেশন যারা, ইরানের যেহেতু পার্সিয়ান একটা লম্বা পুরনো সিভিলাইজেশন, এক ধরনের স্পৃহা থাকে।
7ই অক্টোবর 2023 ইসরায়েল এবং প্যালেস্তিনীয় সশস্ত্র গোষ্ঠী Hamas এর মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল তার আগুন Gaza এবং ওয়েস্ট ব্যাংকের সীমানা ছাড়িয়ে এখন গোটা পশ্চিম এশিয়াতে ছড়িয়ে পড়ার উপক্রম। Lebanon এর স্থানীয় সশস্ত্র গোষ্ঠী Hezbollah র সঙ্গে ইসরায়েলের সংঘর্ষ চলছে। ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। কিন্তু কেন Palestine থেকে ইরান পর্যন্ত ছড়িয়ে পড়ল সংঘর্ষ?
ইরান একটা বড় ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে নিজস্ব। একটা খুব সম্প্রতি কয়েক মাস আগে ইরানের রাষ্ট্রপ্রধান রাইসি মারা গেছে। তারপরে হাসান Nasrallah, যিনি হচ্ছে কমপ্লিটলি ইরান ব্যাকড একখানা রাষ্ট্র, মানে ফ্রন্টাল অর্গানাইজেশনের ইয়ে ছিলেন, এবং যিনি 2006-এর যে যুদ্ধটা হয়েছে, 34 দিনের যে যুদ্ধটা ছিল, সেই যুদ্ধ কিন্তু বড় নেতৃত্ব দিয়েছিলেন। এবার সেই সময় কিন্তু যুদ্ধতে যেটা ইন্টারেস্টিং দেখা গেছিল Lebanon এর ক্ষেত্রে, যে আপনার ওখানে মুসলমান এবং খ্রিস্টান, হ্যাঁ, এবং শিয়া সুন্নি একটা মিলে এক ধরনের একটা একতা তৈরি করে এক ধরনের আপনার রেজিস্ট্যান্স দেওয়া হয়েছিল 2006-এর যে যুদ্ধটা, ফলে ইসরায়েলকে পিছু হটতে হয়েছিল। এইটা কিন্তু এবারে সামহাও আর কি অতটা আর মানে সমস্যা হচ্ছে আর কি। Lebanon কিংবা Palestine এর মতো যারা গেরিলা ওয়ারফেয়ারের সঙ্গে যারা যুক্ত, তাদের অতটা মোকাবিলা করতে পারছে না। এবং এইটাকে অ্যাসিস্ট্যান্সটা দেওয়ার জন্য ইরান কিন্তু আসলো যুদ্ধে। আগে যেটা প্রক্সি ওয়ার করতো ইরান, এখন সেটা ওপেন ফ্রন্টাল ওয়ারে চলে গেছে, কারণ তারাও একটা সুযোগ পেল।
শুক্রবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Khamenei বলেছেন, তেল আবিবে ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি। গত 5 বছরে এই প্রথম প্রকাশ্য ধর্মীয় বার্তাতে Khamenei এর দাবি, ইসরায়েল কখনো Hamas এবং Hezbollah কে দমাতে পারবে না। পাল্টা হুমকি এসেছে ইসরায়েলের রাষ্ট্রপ্রধানের থেকেও। Netanyahu বলেছেন, মিসাইল হানার মূল্য চোকাতে হবে ইরানকে।
মিডল ইস্টের দুনিয়া যদি দেখেন, তাহলে ইরান হচ্ছে দ্বিতীয় দেশ যারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। ফলে প্রথম দিকে যদি 48 থেকে 53 সালটা দেখেন, এই সময়টা কিন্তু তখন একটা খুব টালমাটাল সম্পর্ক ছিল। 53 সালে যখন কুদেতা হয় মোসাদ্দেকের বিরুদ্ধে, এবং তারপরে হচ্ছে আবার রেজা শাহ পাহলাভির রাজতন্ত্র আবার তৈরি হয়, তখন থেকে ইসরায়েলের সঙ্গে সম্পর্কটা ইরানের ভালো হতে শুরু করে। এবং 53 থেকে 79 এই বছরগুলো যদি দেখেন, তাহলে সেই সময়টা কিন্তু সম্পর্ক মোটামুটি অনেক উন্নত হয়েছিল আর কি। 79 সালে ইরানে একটা ইসলামিক রেভলিউশনের থ্রু দিয়ে ওখানে খোমেনি রাষ্ট্রপ্রধান হয়ে যান এবং পরবর্তীকালে ইরান হচ্ছে রাজতন্ত্র থেকে এক ধরনের ইসলামিক রিপাবলিকে চলে যায়। এই ৭৯ সাল থেকে আপনার ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্কটা খারাপ হতে শুরু করে। তার ওপর যেটা বাধে যে আপনার এই ৮৬-৮৭ সাল থেকে যখন Lebanon, দক্ষিণ Lebanon এ যখন আপনার ইসরায়েলের দখলটা শুরু হয় এবং সেটা ২০০০ সাল পর্যন্ত দখলটা থাকে। ইসরায়েলি দখলদারিকে হটাবার জন্য এক ধরনের আপনার মিলিশিয়া ফোর্স বলতে গেলে যাবো, যা আর্ম স্ট্রাগলের যে ফোর্স, সেইটা আপনার তৈরি করে Lebanon এ Hezbollah. Hezbollah মানে পার্টি অফ গড। এবার এই যে Hezbollah র যে প্রধান হাসান Nasrallah, ইনাদেরকে যদি আপনি বলেন যে মিলিটারি এবং লজিস্টিক্যাল যে সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু আপনার ইরানের তরফ থেকেই আসে।
প্রকাশ্য ধর্মীয় বক্তৃতায় Khamenei বলেছেন, Palestine এর আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে। কিন্তু ইতিহাস বলে শুরুতে প্যালেস্তিনীয় সংগ্রামের পাশে দাঁড়ায়নি ইরান। আরব দেশগুলির জোটেও ছিল না Khamenei য়ের দেশ।
আপনার একদিকে সাদ্দাম হোসেন ইরাকে, এদিকে গামাল আব্দুল নাসের মিশরে। এই যে আপনার যে অ্যারাব ন্যাশনালিজমের যে পুরো আইডিওলজিটা ছিল, মতাদর্শ যেটা ছিল, সেইটা কিন্তু ৮০-র দশকে একটা সমস্যা তৈরি হয়। Palestine এ কিন্তু মূলত সুন্নি প্রধান একখানা ছোট দেশ, সুন্নি প্রধান, এবং Palestine এ তো সেই সময় যেটা যদি আপনি দেখেন ৭০-৮০-র দশক থেকে, বিশেষ করে ৮০-৯০-এর দশকে পিএলও তো সেখানে একটা এগেন অ্যারাব ন্যাশনালিস্ট পার্টি, কিন্তু তারা সামহাও লিডারশিপের একটা সমস্যা তৈরি হয়, একটা ক্রাইসিস তৈরি হয়, এবং বিশেষ করে ইয়াসের আরাফাতের পরে একটা লিডারশিপ ক্রাইসিস হয়। যেই জায়গা থেকে হচ্ছে আপনার একটা কমপ্লিটলি অ্যারাব ন্যাশনালিস্ট লাইন থেকে এক ধরনের ইসলামিস্ট লাইনের এই পুরো Hamas টা তৈরি হয়ে যায়, মানে Hamas এর একটা পপুলারিটি বাড়তে থাকে, যার ফলে দেখা যাচ্ছিল যে ইরানের সঙ্গে অ্যারাব ন্যাশনালিস্টদের যে সমস্যা ছিল, যার জন্য তারা Palestine কে যতটা সাপোর্ট দেওয়া উচিত ছিল ততটা করেনি, পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এই Hamas টা আসার ফলে ইরানের পক্ষেও সহজ হলো যে তাদের সঙ্গে এনগেজ করা, যে হতে পারে তারা সুন্নি, কিন্তু অ্যাটলিস্ট তারা রিলিজিয়াস একটা ইডিয়মে কথা বলে এবং ধর্মীয় ভাবাবেগ নিয়ে তারা রাজনীতি করে।
সারা পশ্চিম এশিয়াতেই এখন যুদ্ধ পরিস্থিতি। Lebanon এর স্বাস্থ্য মন্ত্রকের দাবি, এ পর্যন্ত অন্তত ২,০০০ নাগরিকের মৃত্যু হয়েছে ইসরায়েলের হানায়। নিহত Hezbollah প্রধান Nasrallah সহ আরও অনেক কমান্ডার। পাল্টা ইসরায়েলের সামরিক পরিকাঠামোকে নিশানা করেছে ইরানের ফাতা 2 মিসাইল। Hamas এর হানায় প্রায় ১১০০ ইসরায়েলের মৃত্যু হয়েছে বলে দাবি। অন্যদিকে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের হামলায় মারা গিয়েছেন প্রায় ৪৩,০০০ প্যালেস্তিনীয়।
এটা পুরোটাই একটা রিজিওনাল যে কর্তৃত্ব, এই রিজিয়নে কে আগামী দিনে বড় দাদা হবে এইটার নিয়ে একটা কিন্তু বেসিক্যালি ইসরায়েল এবং ইরান, যেখানে সৌদি আরব কিন্তু অনেক চুপ হয়ে আছে, মানে যেহেতু সৌদি আরবে এখন নতুন একটা রাজা, অনেক ইয়াং একজন এসছেন, সালমান, তো ও নিজে এখন নিজের রাষ্ট্রের মধ্যে কিছু ওয়েলফেয়ার মেজার, কিছু রিফর্ম মেজার্স এইগুলো আনার চেষ্টা করছে। ও এই যুদ্ধ ফুদ্ধের মধ্যে এক ঢুকতেই চাইছে না। এর মধ্যে ও ট্রেড নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড, হ্যাঁ, এবং ভেতরের যে রিফর্মসগুলো সেইটা নিয়ে ইন্টারেস্টেড। ওল্ড সিভিলাইজেশন যারা, ইরানের যেহেতু পার্সিয়ান একটা লম্বা পুরনো সিভিলাইজেশন, এইটার একটা সবসময় এটা একটা এক ধরনের স্পৃহা থাকে। এটা আমরা ভারতের ক্ষেত্রেও দেখেছি, চায়নার ক্ষেত্রেও দেখেছি। ওল্ড সিভিলাইজেশন বেস যে নেশন স্টেট পরবর্তীকালে ইমার্জ করেছে, তারা এক ধরনের একটা ওই রিজনে কে বড় দাদা হবে এটার একটাই। আর এটা এটা Palestine ইসরায়েলের ক্ষেত্রে সেটা হচ্ছে যে এটা এক কমপ্লিট একটা জেরুজালেমকে ঘিরে এক ধরনের ওল্ড সিভিলাইজেশনের একটা রিলিজিয়াস ডিসকোর্স।
পশ্চিম এশিয়ার দেশগুলি কে কোন পক্ষে? ইসরায়েলের বন্ধুই বা কে? কিভাবে শিবিরে ভাগ হয়েছে বিশ্ব রাজনীতি?
রিজনের মূল মূল যে প্লেয়ার, সেটাকে এখন যেটা বলা হয় যে এটা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স। এই অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের মধ্যে আপনার মূল হচ্ছে Iran, Lebanon, Syria to some extent এবং Palestine, এটা একটা অ্যাক্সিস। ইসরায়েলের ক্ষেত্রে খুবই ইন্টারেস্টিং, মানে ইসরায়েলের রিজিয়ন লেভেলে একা, মানে একটু আইসোলেটেড, কিন্তু গ্লোবাল তার একটা সাপোর্ট আছে, বিশেষ করে মার্কিন মুলুক থেকে এই সাপোর্টটা তার আছে, এবং টু সাম এক্সটেন্ট ইউরোপের বড় ইয়ে ব্রিটেন এবং এদের সাপোর্টটা আছে। দেখা যাচ্ছে যে কোল্ড ওয়ারের পর থেকে এই যখন ওয়েস্টের মধ্যে এই আইডিওলজিক্যাল ব্যাটেলটা আর বড় বিষয় নয়, এখানটায় হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্টটা সার্ভ করছে পুরোটা একটা রিলিজিয়াস বেসড এক ধরনের ন্যাশনালিজমের দিকে প্রায় চলে যাচ্ছে অনেক ক্ষেত্রে, যেখানে Judeo Christian world versus the rest এরকম একটা জায়গায় যাচ্ছে। সেইখানে দেখা যাচ্ছে যে জুডিও ক্রিশ্চিয়ান ওয়ার্ল্ডের মধ্যে একটা ইউনিটি তৈরি হচ্ছে। ফরেন পলিসিতে অনেক ক্ষেত্রে ট্রেড বলো কিংবা অ্যাবসলিউটলি ফর্মাল মিলিটারির দিকেও যদি দেখা যায়, ফর্মাল টাসেলের দিকে এই টাসেলটা তৈরি হচ্ছে।
ইরানের মিসাইল হানার সমালোচনা করেছে ইসরায়েলের বন্ধু দেশ আমেরিকাও। বাইডেন জানিয়েছেন, ইরানের তেল শোধনাগারে হামলা চালানোর বিপক্ষে তিনি। ট্রাম্প আবার ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিকে নিশানা করার পক্ষে।
ইসরায়েলের প্রশ্নে বরাবরই মার্কিনীরা সবসময় ইসরায়েলের পক্ষই নিয়েছে এবং আজ পর্যন্ত দেখা যাচ্ছে সে মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি রিপাবলিকান পার্টি হোক কিংবা ডেমোক্রেটিক পার্টি হোক, যদিও সম্প্রতি আপনার এখানে এখন একটা সিজফায়ারের কথা বলা হচ্ছে, কিন্তু মূল বিষয়টা কিন্তু মানে মার্কিন যদি বিদেশ নীতি বলেন, ফরেন পলিসি বলেন, সেটা সবসময় ইসরায়েলের পক্ষেই দাঁড়িয়েছে। যতটা না ক্রুড অয়েল, তার থেকে হচ্ছে এই মিলিটারি যে ইন্ডাস্ট্রি, তাকে তার তো একটা ডিমান্ড তৈরি করতে হবে। এবং এটা অনেকেই বলেন যে ইউক্রেন যুদ্ধ বলো আর এই যুদ্ধ বলো, এটা মিলিটারি ইন্ডাস্ট্রি মাঝে মাঝেই এই চাপটা দেয় যে কোনো একটা ছোট একটা যুদ্ধ লাগাও এবং যুদ্ধগুলোকে অস্ত্রগুলো ব্যবহার করো, এবং তারপরে যুদ্ধ তাহলে যুদ্ধাস্ত্র ডিমান্ডও হয় এবং তার একটা মাল্টিপ্লায়ার এফেক্ট হয়। মার্কিন প্রশাসনও চেষ্টা করছে যে সামহাও এটাকে আপাতত ঠান্ডা করে, কারণ সামনে তাদেরও হচ্ছে একটা বড় নির্বাচন, ফলে তারা এখন এই ধরনের কোনো বাজে বড় যুদ্ধ তারা চায় না। হ্যাঁ, মানে তারা এটাকে এড়াতেই চায়। হ্যাঁ, Netanyahu র পক্ষে সম্ভব, কারণ সে আপাতত এইটাকে করে নিজের জমিটাকে শক্ত করে রাখলো। হ্যাঁ, পরের নির্বাচনে সেগুলো তার কাজেও লাগবে। সমস্যাটা হলো যে মার্কিন প্রশাসনের মানে ইনফ্লুয়েন্সটা এত কমে যাচ্ছে, কারণ তাদের এম্পায়ারটা অ্যাকচুয়ালি ডিক্লাইনিং এখন, সেই দিকেই ট্রেন্ড আর কি। এই কথাটা শুনবে কি না ইসরায়েল, কিংবা ইরানের ক্ষেত্রে লোকে শুনবে কি না নেগোসিয়েশন টেবিলে, এইটা হচ্ছে বড় প্রশ্ন।
পশ্চিম এশীয় রাজনীতিতে রাশিয়ারও স্বার্থ রয়েছে। ইরান ইসরায়েল সংঘর্ষে কি ভাবছে রাশিয়া?
এই মুহূর্তে রাশিয়া অ্যাকচুয়ালি মানে দূর থেকে ওয়েট অ্যান্ড ওয়াচ করছে, কারণ তারা অনেক বেশি মানে হালকাভাবে তারা অবভিয়াসলি অ্যান্টি ইসরায়েল পজিশন, কিন্তু পয়েন্টটা হলো যে তারা এখন অনেক বেশি ইন্টারেস্টিংলি যেহেতু নিজেরাই একটা ওয়ারের মধ্যে আছে এবং ইউক্রেন ওয়ারের মধ্যে আছে, ফলে তাদের এখন আপাতত অন্য জায়গায় বেশি সময় দিয়ে দিচ্ছে না, তারা খুব একটা ওখানে নজর তাদের নেই। এবং এই ফাঁকেই কিন্তু আপনার ইরান কিন্তু তার অনেকটা নিজের ইনফ্লুয়েন্সটা আরো বাড়াতে পারছে। এবং বোথ ইরান এবং রাশিয়া যেহেতু ক্রুড অয়েল তৈরি করে এবং ক্রুড অয়েল এক্সপোর্ট করে বেসিক্যালি, ওদের পক্ষে এটা সহজও হচ্ছে যুদ্ধটাকে ফিন্যান্স করার।
Palestine, Lebanon, Iran, Israel, পশ্চিম এশিয়ার সাম্প্রতিক সংঘর্ষে কি জিওপলিটিক্সে নতুন কোনো ছক পরিষ্কার হয়ে উঠছে?
আপাতত একটা মাল্টিপোলার ওয়ার্ল্ডের দিকে আমরা এগিয়ে মানে আছি। একদিকে হচ্ছে পুরনো এম্পায়ার ওয়ার্ল্ড, মানে যেটা মানে ইউএস এম্পায়ার, যেটা এখন আস্তে আস্তে তার ডিক্লাইন করছে। উল্টো দিকে যে ওল্ড সিভিলাইজেশন যেগুলো, এই রাশিয়া এক ধরনের একটা পুরনো জারিস্ট একটা যদি আপনি দেখো, তার এটা ওল্ড সিভিলাইজেশন, চায়না একটা ওল্ড সিভিলাইজেশন, ইন্ডিয়া একটা ওল্ড সিভিলাইজেশন, আর এই মিডল ইস্টের ক্ষেত্রে ইরান একটা ওল্ড সিভিলাইজেশন। এই ওল্ড সিভিলাইজেশনাল জায়গা থেকে এক ধরনের নতুন ধরনের অ্যাক্সিস তৈরি হচ্ছে, এবং এটা ওয়ার্ল্ড পলিটিক্সের ক্ষেত্রে এই সাইকেলগুলো চলে। এটা মোটামুটি 60-70 বছর অন্তর অন্তর এই সাইকেলটা চেঞ্জ হয়, যে আপনার কন্টিনিউয়াসলি এক ধরনের বাইপোলার ওয়ার্ল্ড থাকে, তারপর বাইপোলার ওয়ার্ল্ডটাকে ভেঙে গিয়ে আবার একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড চলে, সেটা একটা ট্রানজিশন ফেজ। আবার এই যে পুরো ওল্ড সিভিলাইজেশনাল যে পলিটিক্সের সঙ্গে ওল্ড এম্পায়ারের যে একটা যুদ্ধ হতে গিয়ে আবার দেখবে আবার এখান থেকে কোন দুটো প্লেয়ার আবার উঠে আসবে, হ্যাঁ, সেটা আপাতত নেক্সট 25-30 বছরে হয়তো ঠিক হয়ে যাবে।
অনেকেরই আশঙ্কা, পশ্চিম এশীয় যুদ্ধ রাজনীতি তার ভৌগোলিক সীমানা ছাড়িয়ে গোটা বিশ্বকেই জড়িয়ে নিতে পারে ভবিষ্যতে। তৃতীয় বিশ্বযুদ্ধের পটভূমি তৈরি হচ্ছে কি?
যেটা সব থেকে চিন্তার বিষয় যে ইসরায়েল এবং আপনার ইরান দুজনেরই কিন্তু আপনার নিউক্লিয়ার পাওয়ার, মানে নিউক্লিয়ার পাওয়ার আছে আর কি। দেখো, যুদ্ধ তোমার তো কোল্ড ওয়ারের সময়ও হতো, মানে ওই এগেন অল্প দিনের যুদ্ধ হতো, কিন্তু এখানে ডেটারেন্সের ওপর ভিত্তি করে একটা স্ট্রাকচার ছিল ইন্টারন্যাশনাল পলিটিক্সে, যেটা একটা স্টেবিলিটি স্ট্রাকচার ছিল, যে বিশেষ কোনো ওই ধরনের মানে ওয়ার্ল্ড ওয়ার বলতে গেলে ঠিক যা বোঝায়, যেটা আমরা মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে দেখেছি, সেরকম একটা সিচুয়েশন তৈরি হবে না। কিন্তু এটা যে আগামী দিনে আবার হবে না এরকম কিন্তু কেউ বলতে পারছে না। কারণ হলো এগেন যে এখন স্ট্রাকচার অফ ইন্টারন্যাশনাল পলিটিক্স এমন চেঞ্জ করে গেছে এবং আপনার বিশেষ করে এই মিলিটারি যে ইন্ডাস্ট্রি, তার যে চাপটা আছে, তার যে এরিয়া অফ ইনফ্লুয়েন্স, তাদের যে lobbying with the nation states এবং নেশন স্টেটের নিজস্ব ইন্টারেস্টগুলো এত বেশি এখন সুপ্রিম হয়ে যাচ্ছে। কর্পোরেট ক্যাপিটালের অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ল্যান্ড গ্র্যাবিং এবং নতুন ল্যান্ড পেলে তাদের পক্ষে সহজই হয় তাদের সাম্রাজ্য বিস্তারের করার ক্ষেত্রে, যার ফলে আপনার এটা এখন বলা যেতে পারে না যে আবার আবার হয়তো আবার হতে পারে, মানে একেবারেই হবে না।
অ্যাসোসিয়েটেড প্রেসের খবর, এই সপ্তাহে প্রতি ব্যারেল তেলের দাম বেড়েছে 6 আমেরিকান ডলার আর গ্যাসের দাম বেড়েছে গ্যালন প্রতি 5 সেন্ট। ইরান থেকে ভারতের দূরত্ব প্রায় 3000 কিলোমিটার। উত্তপ্ত পশ্চিম এশিয়া কি ভারতের ওপর কোনো প্রভাব ফেলতে পারে?
ভারতের মতো রাষ্ট্র যারা ইরানের তেলের ওপরে অনেকটা বেশি নির্ভর করে কিংবা আরব রাষ্ট্রের তেলের ওপরে নির্ভর করে, এই যে পুরো গালফ থেকে আপনার তেল আসা, এই রুটে যদি আবার ইরান যদি এক ধরনের কোনো সমস্যা তৈরি করে আর কি, সেক্ষেত্রে খুব সমস্যা হয়। এবং এটা বোঝাই যাচ্ছে যে এটা তেলের দাম ভবিষ্যতে বাড়তে পারে, তার একটা ইম্প্যাক্ট ভারতীয় অর্থনীতির ওপর পড়তে পারে। শেয়ার বাজার অলরেডি এটার ওপর একটা রিয়্যাক্ট করেছে গতকাল। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদেরকে একটু ভাবতে হবে।